আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই যে নওহাটা বাজারে আসছি, এইখানে দেখছি প্রতিবন্ধী লোক ঝালমুড়ি বিক্রি করছে। সো উনি কিন্তু কথা বলতে পারেন না। এখানে দুইজন আছে, দুইজনাই কথা বলতে পারেন না। এরা আসলে দুই ভাই, দেখেন কথাগুলো শুনছে আর হাত দিয়ে দিয়ে ইশারা করছে। আসলে কত কষ্ট করে সে তার সংসার চালাচ্ছে। তার পাশে তার একটা ছোট ভাই আছে, সেও প্রতিবন্ধী। আসলে তাকে সে দেখভাল করার দায়িত্ব সেই নিয়েছে। দুইজনের দিকে তাকিয়ে খুব কষ্ট লাগলো। আসলে তাদের কাছে তেমন কোনো কাজ নেই, তারপরে তারা একটা কর্ম করে খাচ্ছে। অনেক প্রতিবন্ধী মানুষ দেখা যায় রাস্তায় যে খায় বা ভিক্ষা করে খায়, তাদের দিক থেকে সেটা রাইট, কিন্তু এরা এতটাই যে এক আত্মনির্ভরশীল মানুষ আসলে এর আগে চোখে পড়ে না। ইচ্ছা করলে তারা চেয়ে চিনতে খাইতে পারে, কিন্তু তাদের সেই রকম কোনো মেন্টালিটি নাই। তারা কিছু না কিছু করে খাবে। তাদের কাছে ঝালমুড়ি বিক্রি করার জন্য তেমন কোনো সরঞ্জামও নেই। জাস্ট একটা পাতিল ছিল, কিছু মশলা ছিল আর একটু বুট আর মুড়ি। সে আমাদেরকে বলছে যে আপনারা খাবেন, তো আমরা দুইজনাই 20 টাকার করে নিলাম। কিন্তু তাকে যদি এমনি কেউ টাকা দেয় সে কখনোই নাকি নেয় না। পাশের লোকজন বলছিল তাদের যদি কেউ সাহায্য করতে আসে বা এমনিতেই টাকা পয়সা দিতে আসে, সে নিতে আগ্রহ বোধ করে না। তারা দুই ভাই অনেক কষ্ট করে সংসার চালায়, তারা কেউই বিয়ে শাদী করে নাই। সো এই তো তাদের মুখ ভরে হাসি। তারপরে এখান থেকে আমরা চলে আসলাম নওহাটা মাছের বাজারে একটু মাছ কেনার জন্য। বাট সেইখানে মাছের দাম রাজশাহীর চাইতেও অনেক বেশি। আমরা তেমন আগ্রহ প্রকাশ করলাম না, আমার একটু কাঁচা বাজার করা লাগতো। সেইখানেও দেখছি যে রাজশাহীর চাইতে একটু দাম বেশি। আমি আর মোস্তাফিজ ভাই অবশেষে রাস্তা ধরলাম রাজশাহী <laughs> আসার জন্য। আমরা তেমনভাবে আর এইখানে ওয়েট করলাম না যে আমাদেরও একটু বাজার করতে হবে, বাসায় যেতে হবে, অফিস টাইম শেষের পথে।
কাঁঠালের পাতা নাকি? এ মামা, কত করে কাঁঠালের পাতা?
20 টাকা আটি।
20 টাকা আটি? ও বাপ, এখানে প্রতিদিন আসেন নাকি?
হ্যাঁ।
ও, আপনার ভ্যান ভাইরাল করে দিব, সবাই আসবে নিতে।
আচ্ছা বলেন জি সবাই এখানে আসবেন নওহাটার মোড়ে।
এখানে সগড়াই নহাটার মোড়ে আসবে পাতালিতে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
Mustafiz ভাই হঠাৎ করে বলছিল চা খাবে, সো আমরা একটি চায়ের দোকান খুঁজছিলাম। নওহাটা বাজারে চায়ের দোকান আসলে খুবই কম দেখা যাচ্ছে। আমরা চায়ের দোকানের কাছে দেখছি দোকানে পানও বিক্রি করছে। সো আমার পান খাইতে একটু ভালো লাগে, সো আমরা দুইটা পান নিলাম এবং চাটা খাওয়ার পরেই পানটা রেডি করতে বললাম কাকাকে। সো কাকা আগেই বলছে যে পানটা রেডি করে রাখি, তারপরে চা খেয়ে পান খান। সো আমরা এখন চা খাচ্ছি, একটু পরে পানটি খাবো, কারণ চা খাওয়ার আগে পান খাওয়া অবশ্যই যায় না। সো এভরিওয়ান, আমরা এখন চা খাওয়া শেষ করলাম, করে এখন পান খাবো। সো আমাদের কাছে একটি লোক আসলো, এসে বলছে ওইও চা খাবে, তো ওকেও খাওয়ালাম। খাওয়ানোর পরে এই যে মোস্তাফিজ ভাই বসে থেকে চা খাওয়া শেষ করেছেন, এবার উনিও পান খাওয়ার জন্য রেডি হচ্ছেন। তবে দোকানদার মামা অনেক ভালো মানুষ একজন, তিনি আমাদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করছে। তার বাসা কোথায়, তার বাসায় কয়টা ছেলে মেয়ে।